বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গুম খুনের শিকার মানুষের স্বজনদের কান্না বন্ধে ব্যর্থ হয়েছে। স্বজনদের উদ্দেশ্যে তিনি বলেন, নিরাশ হওয়ার কিছু নেই, গুম খুনের ঘটনায় শেখ হাসিনা সহ সবার বিচার একদিন হবেই।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি।
এ কান্না এক মায়ের, যিনি হারিয়েছেন আদরের সন্তানকে। একই রকম আহাজারি করলেন পিতৃস্নেহ থেকে বঞ্চিত এই দুই সন্তান।
অন্য কেউ তার বাবাকে নিয়ে কাঁদুক, আমি আর তো সেটা চাইবো না, কারণ আমি এই বেদনাটা বারোটা বছর বয়ে আসছি।
আমার বাবা আমার নামটা আয়না ঘরের ভিতরে লিখে রাখছিল। আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কি না, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই।
গুমের ঘটনা বন্ধের লক্ষ্যে প্রতি বছর তিরিশ আগস্ট পালন করা হয় আন্তর্জাতিক গুম বিরোধী দিবস। দিবসটি সামনে রেখে শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মায়ের ডাকের সংগঠনের আলোচনা সভা ও আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়।
আমাদের গুম থেকে যেই ভাইরা ফেরত এসছেন এবং যারা এখনো যাদের সন্ধান আমরা পাইনি, তাদের পরিবারদের জন্য একটি সুরক্ষা কাঠামো প্রণয়ন করতে হবে, যার মধ্যে থাকবে সামাজিক সহায়তা, আইনি সহায়তা ও ভয়ভীতি প্রদর্শন বা নজরদারি থেকে সুরক্ষা।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, গুম খুনের শিকার স্বজনদের কান্না বন্ধ করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
অন্তর্বর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার। এটার জন্য তাদেরকে অবশ্যই জবাবদিহি করতেই হবে।
তিনি বলেন, গুম খুনের দায়ী ব্যক্তিদের বিচার বাংলার মাটিতেই হতে হবে।
হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী, হাসিনা এই গুমের জন্য দায়ী। সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে, এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে। আপনারা কেউ নিরাশ হবেন না, জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না, আজ পর্যন্ত হয়নি।
মির্জা ফখরুল বলেন, সব অন্যায় অত্যাচারের বিচার নিশ্চিত করতেই দ্রুত নির্বাচন দরকার।
বিচারকে
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্বরান্বিত করা।